আসসালামু আলাইকুম সম্মানিত গাছ ক্রেতা, যারা এখনও গাছ রোপণ করেন নাই, জায়গা ফাঁকা আছে, বাণিজ্যিক আকারে বা বাসার বিভিন্ন স্থানে গাছ রোপণ করতে চাচ্ছেন, নিজের গাছ থেকে ফল খেতে চাচ্ছেন, বাজারে বাণিজ্যিক আকারে চাষ করতে চাচ্ছেন, আজই যোগাযোগ করুন স্ক্রিন থেকে নাম্বার নিয়ে। কেননা গাছ রোপণ করার মৌসুম চলে আসছে, অলরেডি আপনার বর্ষা শুরু হয়ে গেছে। এই বর্ষার মৌসুমে বেশি বেশি করে গাছ লাগান, পরিবেশ বাঁচান, নিজের গাছ থেকে ফল খান, ফরমালিন মুক্ত ফল খান, সুন্দর সুস্থ রাখুন দেহকে। সম্মানিত দর্শক, বেশি কথা বাড়াবো না। এখন যে গাছটি আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আপনার চায়না থ্রি লিচুর গাছ। এটি আপনার বিগ সাইজের গাছ। এটি হচ্ছে আপনার ছাদ বাগানের জন্য খুবই একটা উপযোগী গাছ। এই ধরনের ছাদ বাগানের জন্য ঝাপড়ালো যারা সামনের সিজনে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে আমরা আপনাদেরকে দেব যে এই ধরনের গাছে আপনারা ফল পাবেন ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক, এটি হচ্ছে আপনার বারো ইঞ্চি হাঁড়িতে আবদ্ধ রয়েছে এই গাছটি। এই গাছটির কোনো ক্ষতি হবে না, মারা যাবে না। দর্শকদের উদ্দেশ্যে বলতে চাই, আমাদের কাছ থেকে আপনারা যদি গাছ ক্রয় করেন, যদি দেশি গাছ কখনো মারা যায় সেক্ষেত্রে অবশ্যই আপনারা দেশি গাছগুলো আমাদের কাছ থেকে আবার ফ্রিতে পাবেন। সম্মানিত দর্শক, এই যে দেখেন, আমরা বলছিলাম যে আপনার বারো ফিট তেরো ফিট সাইজের গাছ পাবেন। এই যে দেখেন, তার প্রমাণ দেখেন, এই যে প্রমাণ সহকারে আমরা কাজ করি, প্রমাণ ছাড়া আমরা কাজ করি না। কেননা আমরাই প্রকৃত নার্সারি মালিক, আমাদের একটি ঐতিহ্যবাহী নার্সারি। বিভিন্ন সাইজের গাছ রয়েছে আমাদের কাছে, আপনারা বিভিন্ন সাইজের গাছই আমাদের কাছ থেকে পাবেন। মিডল, ছোট, বড়, মাঝারি, সব ধরনের গাছই আমাদের কাছ থেকে পাবেন। এই যে দেখেন, এটাও আপনার চলে যাবে। এগুলো আপনার বাগান বাড়ির জন্য আমরা উঠান করা হয়েছে। ঢাকা আপনার নোয়াখালীতে চলে যাচ্ছে আজকে, নোয়াখালী যাবে, তারপরে আপনার যাবে কুমিল্লা চান্দিনা যাবে, তারপরে আপনার যাবে পটুয়াখালীতে। এই গাছগুলো এক প্রবাসী ভাই গাছ ক্রয় করেছে। এই প্রবাসী ভাইরাই হচ্ছে আপনার তিন থেকে চারজন রয়েছে আজকের ডেলিভারিতে। এই ধরনের সাইজের গাছ আমাদের কাছ থেকে পাবেন ইনশাআল্লাহ। আশা রাখি আপনারা টাকা বিফলে যাবে না। সম্মানিত দর্শক, এটি হচ্ছে আপনার বিগ সাইজের গাছ আমাদের কাছে। এই বিগ সাইজের গাছগুলো আপনারা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন খুবই স্বল্প মূল্যে। সম্মানিত দর্শক, এখন যে গাছটি আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার মিডল সাইজের গাছ। এই ধরনের সাত ফিট সাইজের গাছ আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। আমরা ফিতা দিয়ে টেপ দিয়ে মাপিয়ে আপনাদেরকে গাছ দিব ইনশাআল্লাহ। এই যে দেখেন, এটা দেখেন কত সুন্দর, কত ঝাপটালো গাছ। এগুলো সব চায়না থ্রি, কারণ চায়না থ্রি সব থেকে পছন্দনীয় ফল। এই চায়না থ্রি ফলটি আপনার ছোট বড় মাঝারি মধ্যম বয়সী সবাই আপনার এটা খেতে পছন্দ করে, কারণ এটাতে মাংস বেশি বেশি কম হয়, এই জন্য আপনার চায়না থ্রিটা আপনারা নেন। তো চায়না থ্রি আমাদের কাছ থেকে পাবেন, বোম্বাই পাবেন, বেদেনা পাবেন, মোজাফফরি পাবেন। এই চারটি আইটেমের গাছ যদি আপনি রোপণ করেন, সেক্ষেত্রে আপনার বাসা থেকে শুরু থেকে শেষ পর্যন্ত আপনার বাসায় ফল থাকবে। এগুলো আপনার সব মিলেছে, প্রত্যেকটি গাছই আপনার একই রকম হবে, উনিশ বিশ হবে, আঠারো বিশ হবে না। আমরা আপনাদেরকে গ্যারান্টি সহকারে আপনাদেরকে মাল দেবে। এ ধরনের মোজাফফরিও পাবেন, বেদনাও পাবেন, বেদনাও পাবেন। আমাদের কাছ থেকে গাছগুলো ক্রয় করতে পারবেন। তবে এটি আপনার ছয় ইঞ্চিতে আবদ্ধ রয়েছে। দর্শক শ্রোতা, অবশ্যই আমি আপনাদেরকে বলতে চাই, আপনারা কোথাও প্রতারিত না হয়ে সঠিক একটি নার্সারি মালিকের কাছ থেকে আপনারা গাছ ক্রয় করবেন। কেননা একটি নার্সারি মালিক আপনার পছন্দনীয় গাছ দিতে সক্ষম হবে ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক, এখন যে গাছটি আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আপনার ভিয়েতনামি পিঙ্ক কাঁঠাল। এটি আপনার বারো মাসই ফল দেবে, যদিও গাছের বয়স কম। এই ধরনের সুন্দর সতেজ এর থেকে ভালো গাছ, বড় গাছও আমাদের কাছ থেকে আপনারা ক্রয় করতে পারবেন। দর্শক, এই যে এটা হচ্ছে আপনার চা বোম্বাই গাছ, এটা হচ্ছে আপনার বোম্বাই, দিনাজপুরি বোম্বাই। এই দিনাজপুরি বোম্বাই গাছটিও আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। তবে গাছটি খুব সুন্দর, যে এনেছে তার কপাল খুবই ভালো, কারণ গাছটা খুঁজে অনেক মানে খোঁজাখুঁজি করার পরে বের হয়েছে। বোম্বাই গাছ এরকম সাধারণত হয় না, বোম্বাই গাছ একটু নর্মাল হালকা পাতলা হয়ে থাকে, তবে ফাঁকা জায়গা থাকলে আপনার এই গাছটি সুন্দর হয়ে ওঠে। দর্শক, এখন যে গাছটি আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আপনার বেদেনা লিচু। বেদেনা লিচু সব থেকে আপনার লিচু জাতের মধ্যে বড় হয়। এই বেদেনা লিচুটিও আমাদের কাছ থেকে পাবেন। এটি হচ্ছে আপনার আপনার মোজাফফরি। এই মোজাফফরি লিচুটি হচ্ছে আপনার বছরের প্রথমেই শুরুতেই আপনাকে দেবে। তবে এই চার ধরনের গাছের যদি আপনার কাছে আপনি বাসায় রোপণ করেন কিংবা বাণিজ্যিক আকারে রোপণ করেন, অবশ্যই আপনার শেষ থেকে শুরু পর্যন্ত আপনি ফল পাবেন ইনশাআল্লাহ। সব ধরনের গাছ পেতে আমাদের সঙ্গে যোগাযোগ করুন, আমরাই দিতে পারি আপনাদেরকে সব ধরনের গাছ ইনশাআল্লাহ। আপনারা এই ঠিকানায় গাছ ক্রয় করলে ঠকবেন না, আর কেননা আমাদের এটি একটু ঐতিহ্যবাহী নার্সারি। সম্মানিত দর্শক, অবশ্যই আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজ থেকে যারা দেখছেন পেজটি ফলো দিয়ে রাখবেন। প্রবাসী ভাইদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা প্রবাসী গাছ ক্রয় করতে পারবেন। আমরা দেশের বিভিন্ন স্থানে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে গাছ পার্সেল করে থাকি। আপনার ঠিকানায় পৌঁছে যাবে আপনার পছন্দনীয় গাছ। দর্শক শ্রোতা, আমি আপনাদের মাঝ থেকে বিদায় নেব। বিদায় নেওয়ার আগে আবারও বলতে চাই আপনাদেরকে, আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন, কেননা গাছ আপনার কখন প্রয়োজন হবে অবশ্যই নক করলে বা যে কোনো পরামর্শ পেতে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমরা চব্বিশ ঘন্টা আপনাদেরকে সার্ভিস দিতে প্রস্তুত আছি। আমাদের হোয়াটসঅ্যাপে, ইমোতে এবং ফোনে সরাসরি আপনারা যোগাযোগ করে গাছ ক্রয় করুন খুবই স্বল্প মূল্যে। দর্শক, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।